এখন শোনো এই দুর্গা পূজা করছো এই দুর্গা পূজা দেবীর হাতে দশটা অস্ত্র আছে কিনা আছে তো কালী পুজো কালী রাতে কি আছে এটাই কি আছে সমস্ত নারী জাতি খলি শুধু সনাতনী নারীর কথা বলছি না আজকে এখানে আমার অন্য বাবার অন্য ধর্মের বাবারাও এখানে আছে আমি প্রত্যেকটা নারীকে বলছি তুমি যদি তোমাকে রক্ষা না করতে পারো পুলিশ প্রশাসন আইন তোমাকে রক্ষা করতে পারবে না আইন তোমার কাম সারা থানারতে পুলিশ তুমি আগে তার প্রমাণ কুমিল্লা মুরাদনগরের যে ঘটনা সেই ঘটনাকে কেন্দ্র করে যার সর্বনাশ হয়েছে তাকে এখন রাজনৈতিক পুঁজি করার চেষ্টা করছে কিছু দালালের দলে ওই দালালগুলো চেয়ে বিচারের কোনো কথা নাই এখন যার যার দল বাড়াবার জন্য দালালগুলো ছুটে যাচ্ছে মার কামারা দালালগুলো আপনাকে সনাতনী আপনার নারী পুরুষ এক জায়গায় বসেছেন আমার কোনো আপত্তি নাই নিজের স্বাধীনতা বর্জায় রাখতে হবে এমন ওই দালালদের করে যেন আপনাদের না পড়তে হয় নিজেকে রক্ষা করার চেষ্টা এবং নিজেকে রক্ষা করার শক্তি আপনার নিজে ধারণ করতে হবে ভয় পেয়ে আর জীবনে পথ চলা যাবে না কষ্ট পাচ্ছেন কিসের পৃথিবীতে যা কিছু করলাম কর অর্ধেক করিয়াছে নারী অর্ধেক করিয়াছে তার নর অন্য ধর্মের কথা বাদ দিলাম সনাতনী নারীকে যত স্বাধীনতা দিয়েছে এত স্বাধীনতা পৃথিবীর কোনো ধর্মে দেয়নি সনাতনী নারীকে যতটা ভালোবাসা হয় পৃথিবীর অন্য ধর্মে নারীকে এতটা স্বাধীনতা এবং এতটা ভালোবাসা কোথাও পাবেন না কারণ সনাতন ধর্মের নারীকে দেবীর আসনে বসিয়ে পুজো দেওয়া হয় সেই নারী সেই সরলতার সুযোগ পেয়ে ব্যবিসারী হলে তো চলবে না আপনার স্বাধীনতা বাবারা কষ্ট পাচ্ছেন আমার এই কত পায় বলা কর্তব্য আছে কিনা প্রয়োজন আছে কিনা যেন এই তালাল চক্রের না পড়া হয় অর্থাৎ আপনাকে এখন বাংলাদেশের বুকে কোনো নির্বাচিত সরকার নেই যতদিন পর্যন্ত বাংলাদেশে নির্বাচিত সরকার না হবে ততদিন পর্যন্ত এই বাঙালির কোনো হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান কেউ সুখে ঘুমাতেও পারবে না কারণ নারী বাড়ি টাকা বাড়ি এগুলো তাদের করায়ত থাকবে না এগুলো সব সন্ত্রাসের হাতে বাংলাদেশ চল কার্যক্রম চলছে এজন্য যদি না হতো পৃথিবীতে কত বড় অপদার্থ জায়গায় গেলে পরে একটা নারীকে ধর্ষণ করার পরে ভিডিও করে ছাড়া হয় এটা কত বড় জঘন্যতম দেশ হয়েছে এবং তাদের কারণে হয়েছে এবং তারা এটাকে সমর্থন অবধি অন্য কোনো দেশ হলে সাথে সাথে শিরচ্ছেদ করত কিংবা জনসংঘুকে এই কটাকে ধরে সাথে সাথে ফাঁসি দেওয়া হতো আর ফাঁসি দেবেকে যারা দেবে তারাই তো মনে হয় ওই দলের সাথে যুক্ত আছে যদি যুক্ত না থাকবে আজকে হিন্দু মুসলমানের মতন কথা না আজকে আমার মা বোনের কথা ওই মুসলমান একটা মা তাকে যদি ধর্ষণ করা হয় সেজন্য হিন্দু মুসলমান সবার এগিয়ে যেতে হবে এটার প্রতিবাদ করার জন্য আজকে দেখেছেন বাংলার বুকে আজকে আমি পাঁচই আগস্টের পরে আজকে আমার মনে একটা শান্তি জেগেছে কোনটা জানেন এই মেয়েটাকে ধর্ষণ করার পরে এর বিচারের দাবিতে বা ঢাকাতে সমস্ত মুসলমান মায়েরা পর্যন্ত বুড় কাপড়েও তারা রাস্তায় নেমে দাঁড়িয়েছে এজন্য আমি আজকে একটি শ্বাস পেরেছি যে না এই তো প্রতিবাদ এবং এটাই করা উচিত আমি বাঙালি হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান এটা পরে আমার এই বাংলায় জন্ম বাংলায় আমার মাতৃভূমি বাংলায় অন্যায়কে আমরা আশ্রয় দেব কি কষ্ট পাচ্ছেন নাকি এটা আমি কারোর কাছে ভোট চাইছি না কোনো দলের সাপোর্ট করছি না বাংলাদেশে আমি গোপীনাথ কোনো দলের সাপোর্ট করে কারোর সাথে কথা বলি না আমি কোনো রাজনীতিবিদদের দালাল নই আমি শুধু অন্যায়ের বিরুদ্ধে দুটো কথা বলি তবে কোনো মুসলমানকে আমি ভয় পাই না কেন ভয় পাবো তারা আমাকে যতটা সাহস যোগায় এবং মুসলমান বাবার আমার সাথে ফোনে কথা বলে বলে যে বাবা আপনি যে কথা বলছেন সত্য কিন্তু আমাদের এই কিছু মূর্খ হিন্দু আছে দালাল এই দালালগুলো আরো আমাকে ভয় ভীতি দেখিয়েছে অনেক দালালগুলো কারণ ওরা নিজের কয়েকদিন পরে নিজের মেয়েকে যখন নিয়ে ধর্ষণ করবে সেদিন ওদের কিছু হবে না কারণ ওদের অভ্যাস হয়ে গেছে এই দালালগুলোকে বলে যেতে চাই দালালিটাকে পরিত্যাগ করুন কোনো দলের দালাল দালালি করবেন না যদি সনাতনী হয়ে থাকে দালালি বাদ দেন আপনি নিরাপদে থাকবেন আর দালালি করছেন এই যে দলের দালালি করবেন ওই দল চিরদিন থাকবে না আর গুতো খেতে হবে মায়ের খেতে হবে আপনি দালালি বাদ দিয়ে শক্ত হাতে দাঁড়িয়ে যান আমরা কোনো দলের দালালি করব না আমি নিজ ক্ষমতায় আমরা পথ চলতে চাই যে দল ক্ষমতায় আসুক আমাকে যে নিরাপদে রাখবে আমার মা বোনকে আমার জাতিকে যে নিরাপদে রাখবে আমি তার সমর্থন না হলে কোনো সন্ত্রাসী দলের কোনো আমরা সমর্থন করব না নাকি রাধে রাধে কি কর একমাত কি আপনারা তারা একমত হাত একমত আছেন তো জয়নি তাই অন্যায়ের প্রতিবাদ যে দলের করুক সে অন্যায়কারী সন্ত্রাস যে দলের করুক সে সন্ত্রাস সে কোনো দলের নয় যে ধর্মের লোক সন্ত্রাসী করুক সে সন্ত্রাস সে কোনো ধর্মের নয় কি বাবা আমার অনেক মুসলমান বাবা আছে যদি কোনো হিন্দু ব্যক্তি সন্ত্রাস করে সে কিসের হিন্দু ও সন্ত্রাস যদি কোনো মুসলমান সন্ত্রাসী করে সে সন্ত্রাস আমরা সন্ত্রাসের প্রতিবাদী হব আমরা জুলুমের প্রতিবাদী হব আমরা অন্যায়ের প্রতিবাদী হব আমার ধর্ম যেখানে সুরক্ষা পাবে তার সমর্থন করব। যেখানে আমার ধর্মের সুরক্ষা নাই আমার নারী বাড়ির সুরক্ষা নাই আমার সন্তানের সুরক্ষা নাই আমার জীবনের সুরক্ষা নাই তাদেরকে জীবনও আমরা কখনো সমর্থন করবো না কি কষ্ট পাচ্ছেন নাকি এগুলো মনে থাকবে তা এগুলো যেন একটু মনে থাকে হ্যাঁ নারী জাতি আপনার হাটে যেতে নিষেধ নাই কিন্তু স্বাধীনতা বজায় রাখুন ওই দুই আঙ্গুল বেলাজের বর্ডার গায়ে দিয়ে পিঠ বাইর করে যদি যান তা আপনার পিঠে আলকাতরা মাথায় দিলে এজন্য সনাতন ধর্ম না এজন্য সনাতন ধর্ম না আপনার স্বাধীনতা থাকতে হবে এবং আজকে এই শৈকপাতে বলে যাচ্ছি চরণে হাত রেখে বলে যাচ্ছি মাতৃজাতিদের প্রতি এবং সনাতনী জাতিদের প্রতি আমি চরণে হাত রেখে বলছি আপনি নিজের ধর্ম পেতিনিকে অন্য ধর্মের চর্চা করতে যাবেন না আপনি সনাতন ধর্মে জন্মগ্রহণ করেছেন আপনার ধর্মে কি আছে এটাকে গবেষণা করতে থাকুন এবং এই ধর্মটার কতদূর পর্যন্ত আছে এটাকে জানা বোঝার চেষ্টা করুন আপনার অন্য ধর্ম সম্বন্ধে কোনো কথা কোনো বাজে কথা কিংবা কোনো লাইক কমেন্ট কিচ্ছু করার দরকার নাই শুধু আপনি নিজের ধর্মটাকে প্রতিপালন করার জন্য একটু সচেষ্ট এবং ভক্তির সহিত নিজের ধর্মটাকে জানতে শিখতে বুঝতে চেষ্টা করুন তবে আপনি মানুষ হতে পারবেন না হলে স্বধর্ম নিধানন্ শ্রেয় পরধর্ম ভয়াবহ অন্য ধর্মকে শ্রদ্ধা করো নিজের ধর্ম প্রতিপালন করো আর তুমি যদি তোমার ধর্মকে প্রতিপালন না করতে পারো জানিয়ে রাখিবে তুমি জারোস তুমি সনাতন ধর্মে জন্মগ্রহণ করে নিজের ধর্মকে যে শ্রদ্ধার সহিত ভালোবাসতে না জানে সে জারোস তার জন্মের ঠিক কষ্ট পাচ্ছেন নাকি হ্যাঁ কষ্ট হচ্ছে নাকি কষ্ট হইলেও কিচ্ছু করবার নাই আমি আমার দেহে যতদিন রক্ত থাকবে আমার বিন্দু এটা বলেই যাবে আমি ওই ভয় পাওয়া লোক না কি হয়েছে মৃত্যু মৃত্যু তো কবেই মরে বসে আছে আর মর কবে সেদিনই মরেছি যেদিন চোখের সামনে দেখছি আমার মা বোনের ইজ্জত নিয়ে লুটে খাচ্ছে যেদিন দেখছি গরিবের ধন লুটে খাচ্ছে যেদিন প্রতিবাদ করতে পারিনি সেদিন তো নিজেই পঙ্গু হয়ে মরে আছে সেদিনই পঙ্গু হয়ে গেছি যেদিন অন্যায়ের প্রতিবাদ করতে পারিনি সেদিনই মরে বসে আছে আর মরার ভয় দেখে গোপীনাথকে কোনোদিন কাজ করা যাবে না তবে হিন্দু জাতিকে বলছি একজন এগোতে চাইলে তাকে এগোতে দেন পিছন থেকে টানাটানি করবেন না টানাটানি করবেন না আর কারো সরলতার সুযোগ পেয়ে আঘাত করতে চেষ্টা করবেন না এটা আপনাদের একটা দোষ তাই এটাকে ভুলে যান এখন একটাই সময় এসেছে একত্রিত হন কে ব্রাহ্মণ কে ওই ক্ষত্রিয় কে বৈশ্য কে সুত্রিয় কে সাহা কে কুণ্ড কে নুমো কে মেতর ওটা দেখার সময় আগেই চলে গেছে আমার মহাপ্রভু বলছে যেই ভাজে সেই ভক্ত আর সব ছাড় কৃষ্ণ ভজনে নাই জাতি কুলাদি বিচার সব কিছু পরিত্যাগ করুন এই বর্ণবাদ সমস্ত কিছু পরিত্যাগ করুন শুদ্ধতা বজায় রাখুন শুদ্ধতা বর্জায় রাখলে কোনো সমস্যা নেই মুসলির বাড়িও জল গ্রহণ করা যাবে আর যদি শুদ্ধতা পর্যায় না থাকে তাহলে ব্রাহ্মণ বাড়িও খাওয়া যাবে না বৈষ্ণবের বাড়িও খাওয়া যাবে না